মহিলা কলেজের সমস্ত স্টাফ আপনারা কেউ বন্ধুরা,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে গাংনী মহিলা কলেজে পিঠা উৎসব হচ্ছে। এখানে মহিলা কলেজের ছাত্রীরা তারা অনেক ধরনের পিঠা নিয়ে হাজির হয়েছে এবং তারা প্রত্যেকে একটি করে স্টল দিয়েছে এবং তারা পিঠা বিক্রি করছে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের পিঠা এখানে পেয়ে যাবেন, চাইলে আপনারাও আসতে পারেন এখানে।
মহিলা কলেজের সহকারী অধ্যাপক, প্রভাষক এবং ম্যাডামরা আপনারা বসে না থেকে আপনারা মাঝে মাঝে যাবেন, স্টলগুলোকে পরিদর্শন করবেন, কোনো জায়গাতে কোনো সমস্যা হচ্ছে কিনা একটু দেখবেন। আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে একটু হাঁটাহাঁটি করবেন, সমস্ত স্টলগুলো একটু দেখবেন, আবার বসবেন, এভাবে সময় কাটাবেন।
আচ্ছা, হ্যাঁ, আমি লাইভ করছি, ভাইও লাইভ করছে, আমি অন্য তো না মনে কর তো ওই সাইডে যাবো, ওই সাইডে চলেছে। আমার আর 16 ঘন্টা উত্তর হলে এই চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, বুঝলিস? ওই জায়গায় ভাই ও ভিডিও করছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের ছাত্রী প্লাস যারা বাইরে থেকে স্টল নিয়েছেন সবাই হরক রকমের পিঠা নিয়ে আসবেন। আমরা পক্ষ
ভিডিও ম্যান পুলিশ আসছে,
প্রথম এবং দ্বিতীয় পুরস্কারের ব্যবস্থা আছে, প্রথম এবং দ্বিতীয় পুরস্কারের ব্যবস্থা আছে, আপনারা হরক রকম পিঠা নিয়ে আসবেন।
ঠিক আছে, পিঠা বাদে অন্য কিছু তুলবো না। এই যে আমার বন্ধু আজকে পিঠা খেতে চলে এসেছে। বন্ধু আজকে কি পিঠা খাইলা বন্ধু?
আমাদের সভাপতি মহোদয় সমস্ত
কত পিঠা আছে এখন খাওয়া শুরু করি নাই, মাত্র
তাই
পিঠাঘর পরিদর্শন
আসলাম।
এই মাত্র বন্ধু,
করবেন, প্রিন্সিপাল মহোদয়কে সাথে নিয়ে যে যেখানে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে যারা, তাদের জন্য
বন্ধু আজকে গাংনী মহিলা কলেজে পিঠা খেতে এসেছে। বন্ধু আজকে কয় রকমের খাবা পিঠা বন্ধু?
দেখা যাক কয়েছে কয়টা হয়, সবগুলো খেতে হবে।
পুরস্কারের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, পিঠাই শুধু খাবো, অন্য কিছু খাওয়ার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
কলেজের ভিতরে অনেক ধরনের সম্পদ আছে, ফুল থেকে শুরু করে অনেক কিছু আছে, আপনারা একটু সাবধানে
ঠিক আছে।
আর তো কেউই আসছে না,
চলাফেরা করবেন।
হ্যাঁ,
কেউই আসছে না।
কোন জায়গায় ভিডিও করা কিসের মানারে?
আরো পিঠা নিয়ে আসেন, রাত 9টা পর্যন্ত পিঠা উৎসব চলবে। আরো বেশি বেশি করে পিঠা নিয়ে আসেন, বিকেলে লোক সমাগম আরো বেশি হবে।
এ পিঠা না শোকা, পিঠা বিকালে অনেক আইবে, খাইতে আইবে।
রাত 9টা পর্যন্ত আমাদের পিঠা উৎসব চলবে, আবার আগামীকাল সকাল থেকে।
পিঠা শেষ হয়ে গেল আরো নেশোকা, স্যাররা বলছে না। এটা কি, এটা কি, এটা কি? তোমাকে চেনা চেনা লাগছে না? ও, তোমার তো দেওয়ার দরকার এমনি করে। বুঝতে পেরেছি। এই কে রে অশান্তি,
ময়লা ফেলার জন্য আমাদের নির্দিষ্ট ডাস্টবিন আছে,
এটা খাবি, এটা খাবি।
ময়লাগুলো ডাস্টবিনে ফেলবেন।
আমার হয় না, ওটা লাইভ আসবে না, আসবে
আমাদের ডাস্টবিন দেওয়া আছে বিভিন্ন জায়গায়।
অটো রোটেশন একটা হচ্ছে সফটওয়্যার নামা, তাহলে ওইটি ব্যাকা করে দিলে ব্যাকা লাইভ হবে, নাহলে হবে না।
স্টল কয়টা পর্যন্ত চলবে এটা কর্তৃপক্ষ ওনারা নির্ধারণ করবে। স্টল রাত কয়টা পর্যন্ত চলবে এটা
ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবে তোর ওই জিমেলটা সিলেক্ট কর,
কর্তৃপক্ষ নির্ধারণ করবে।
আমার তো মনিটাইজেশন হয়নি।
না হলে তো কি ইউটিউব ওই জিমেলটাকে সিলেক্ট কর, ওই এই জায়গায় কর সুইচ অ্যাকাউন্ট।
পেট্রোল দিলাম, হ্যাঁ
হ্যাঁ, দে ব্যাকে আই. হ্যাঁ, এখান থেকে আবার কি করলি, এই যে লাইভে যা, এখান থেকে। আচ্ছা,
লিখবো।
হ্যাঁ, এই জায়গায় লেখ, গাংনী মহিলা কলেজে পিঠা উৎসব 2025,
আমাদের পিঠা উৎসব কয়টা পর্যন্ত চলবে এটা কর্তৃপক্ষ সময় নির্ধারণ করবে, আপনাদের পরে জানাই দেবো।
2025। আচ্ছা, এখানে কি কর, পাবলিক কর, ব্যাকে আই. আচ্ছা, নেক্সট কর, নেক্সট কর।
স্টল মালিকদের উদ্দেশ্যে বলছি, বিকেল বেলায় আমাদের আরো লোক সমাগম হবে, অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব।
এই জায়গায় ফটো তো, ফটো তুলিস, কোনো ফটো তুলিস? একটা ফটো তুললে দুই জায়গায় ওই যে আপলোড নাই, আপলোডে ফটো কর।
আপনারা নতুন নতুন পিঠা নিয়ে আসেন, ইনশাল্লাহ পিঠা সব বিক্রি হয়ে যাবে।
এডিট এডিট থাম্বনেল যাবো নাকি?
হ্যাঁ, আপলোড, আপলোড থাম্বনেল। এই যে ভাই চলে এসেছে, ভাই চলে এসেছে।
তো এডিট
হ্যাঁ, এই জায়গায় স্যার। হ্যাঁ, আপলোড থাম্বনেল। হ্যাঁ, সিলেক্ট কর।
দিলাম এটা।
দাঁড়া, এই জুমলেস কর। করবো।
এবার গোলাই তো দেখাইনি।
না, ও চলে আসবে, আপলোড হয়েছে। বাহ, ও তো যার তো শেষ নাই ভাই, চলেছে এই জায়গায়। ওই প্রথম থেকে যাই।
হয়েছে না যে
কি ওর গোসাপ গোলাই
গোলাই তো চাপছি
কেন
জানি
কাজ করছে না মনে হয়। তোর নেট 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 আছে?
আছে এটা হয়েছে এবার।
হ্যাঁ, তো গোলাই বেসাপ, গোলাই বেসাপ। দাঁড়া দাঁড়া, ও এটা তো স্লো কাজ করে কেন? রে যে মার কেমন ইটা শেষ কর।
তাই বলছিলাম এটা হয়েছে এবার।
হ্যাঁ দাঁড়া, এইভাবে করে ধরতে হবে। চালু।
হ্যাঁ যাচ্ছে না কেন?
কি সিম ব্যবহার করছি? 2 নম্বর স্লট এখানে সিম। আয়
তোরটা দেখি দে, তোর হটস্পট দে।
আয়, হটস্পট দিলে কিন্তু অনেকে একসাথে কানেক্ট হয়ে যাবে।
হোক ওখানে বস আগে। কোনটা বল?
দেখ এখন দিলাম, দেখ Redmi Note 13 Pro Plus। তোর ওই নেটে টানছে না।
এটা আবার ঘোড়া চলে গেছে। হ্যাঁ
আবার লাইভে যাব ওখান থেকে দিচ্ছে না। দাঁড়া দাঁড়া, নেটের সমস্যা।
ইউটিউবটা পাচ্ছে না, বুঝতে পারিস? এই ইউটিউবে পাচ্ছে না।
আপডেট নাই নাকি?
ইউটিউবে তো দরকার কেন দেখছি
কি আপডেট আজকে দেখবি? আপডেট ওইভাবে দেখে। হ্যাঁ আপডেট দে। হ্যাঁ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না। এটাগুলোর একটু ফুটেজ নে। এই পিঠা নিয়ে যাবে বাড়ির জন্য?
নে, কোনটা নেবে?
আমি নেবো না, তুই নিলে নে, আমার যেতে রাত হবে।
চা কোন জায়গায় আছে রে?
ওই যে ওই জায়গায় ঘুরে চা পাওয়া যাবে।
এই কারণে পাচ্ছাল লাগো।
হুম, এবার ওপেন কর, এই থেকে ওপেন কর,
তাহলে আগে তুই আমার ভিডিওটা দেখ।
এই সব
এটা কি করবো?
no not made for kids.
লেখলাম না যে কোনো কিছু।
আমি অন হয় কিছু।
বুকাসে দা মনিটাইজেশন অন না থাকলে লাইভ হয়
হ্যাঁ হবে না কেন? আমার এই চ্যানেলে মনিটাইজ অন আছে নাকি?
তো হচ্ছে না কেন?
তো হবে না।
তাহলে আবার এটা হবে না।
হ্যাঁ দর্শক, আপনারা যেমনটি দেখছেন আজকে গাংনী মহিলা কলেজে পিঠা উৎসব হচ্ছে বা চলছে। এখানে অনেক ধরনের পিঠা আপনারা পেয়ে যাবেন।
এটা এরকম হচ্ছে না,
হ্যাঁ, ওখানে অটো রোটেশন একটা সফটওয়্যার নামাইতে হবে।
আর এমনি হচ্ছে না, এমনি হবে না লাইভে স্টার্ট করি।
হ্যাঁ হবে তো, তো তো লাইভে যাইছে না, ঢুকছে না, পুরা রিফ্রেশ করে দিয়ে ফেল দিয়ে আবার ঢোয়া দিবি। মোবাইল মুরুদ হয়ে গেছে, এটা থেকে মারতে হবে।
ওই অ্যাপে অ্যাপটা সমস্যা। তোর গ্লোবাল ছিল না, গ্লোবাল করে দিলি
এরকমই আছে।
আর আমার তো অন্যতা করে।
তো সবাই থেকে চা খাই, ওই যে সুন্দরী সুন্দরী আপাদের হাতে মধুর মধুর চা খাবো এখন আমি আর মারুফ। আমার বউ আবার লাইভ দেখছে।
এই তো এবার হয়েছে রে ভাই।
এই হয়েছে, যাক
বাবুরা তোমরা একটু ঘোরাফেরা করো, শোনো আমরা এখানে বসে আছি, তোমরা একটু ঘোরাফেরা করো, সামনে ভিড়টা একটু ভেঙে দাও।
এইদিকে স্যার
শোনা তোমরা তোমরা তোমাদের মতো করে একটু ঘোরাফেরা করো।
একটু বক্তব্য দিয়ে। দর্শক আপনারা এখন দেখতে পাচ্ছেন গাংনী মহিলা কলেজে পিঠা উৎসব চলছে। এখানে হরেক রকমের পিঠা পাবেন, একেবারে নিম্নমানের হাই দাম দিয়ে পিঠা খান।
নিম্নমানের হাই দাম দিয়ে পিঠা খান।
পিঠা খাইতে চলে আসুন গাংনী মহিলা কলেজে। এখানে হরেক রকমের পিঠা আছে, নিম্নমানের পিঠা এবং হাই দাম দিয়ে পিঠা খেতে চাইলে চলে আসেন গাংনী মহিলা কলেজে।
আমি হেনার মা না যে হেনা কোথায় আছে আমি জানতে পারি। না না, দেখতেই না, পিঠে আছে, দেখতেই তো পারি।
ভাই এখানে পিঠা খাইলে 20 টাকা না, আর ছবি তুললে 30 টাকা। কি করবেন তাই দেখেন।
হেনাকে তাও আমরা খুঁজে পেলাম না। অনেক পিঠাই আছে এখানে।
এই যতগুলো মানুষের ছবি উঠাইছে, যদি 10 টাকা করে নিতেন আপনাদের অনেক টাকা হইতো।
হেনার মাকে
এই জায়গায় একটু টুক করে লেগে দিত, রাখতে হইতো।
তাহলে দোকানে কেউ আসতো না।
না, আমি খেয়েছি আপনাদের কাছ থেকে।
পানি
ও এই মারুফ স্যার, আমি এখানে আছি স্যার। বলছি
এটা ই দিছে একটা সামনে।
আরে পরে ওইটি দেওয়া যাবে।
লজ্জা করছে
হ্যাঁ, পরে ওইটি সেভ করে দিলি। লাইভটা চলো। ওই দুধের চা খাবি?
হ্যাঁ হ্যাঁ
এই গুড়ের চা আপনাদের এখানে বললো না, কোথায় বললো? গুড়ের চা, গুড়ের চা হয় কোথায়? ও তাহলে এই এটা না, এটা না, কোনটাই বললো মনে হয় এইটাই। এখানে গুড়ের চা পাওয়া যায় না?
আগামীকালকে আমাদের আরো নতুন নতুন বাহারি পিঠে আসবে, আপনারা আরো বেশি বেশি আসবেন, বেশি বেশি করে ক্রয় করবেন, পিঠা উৎসবকে সাফল্যমণ্ডিত করবেন।
গুড়ের চা। ও আচ্ছা আচ্ছা। এই আমরা আর একবার খালাম কোথা পিঠা বললো যে গুড়ের চা সব আছে,
খালাম কোথায় একবার?
আর মালামাল নিজ দায়িত্বে রাখবেন, কিন্তু মালামাল যায় না, পরিবেশ সুন্দর রাখবেন, পিঠা উৎসব পালন করেন, সুন্দর পরিবেশে পিঠা উৎসব পালন করবেন।
জানছি। ব্রাইটনেসটা কমে দিই তো এখানে তখন গুড়ের চা হবে।
সুদ্ধা লাইভ হয়েছে না, ছুটি বেড়াইছে,
তো লাইটটা কাটলি কেন? এমনি তো আর হয়েছে না।
ভালো করে লিখতে গেলাম।
ভাই পিঠা খাইলেন?
এ তো ক্যারাম হয়ে গেল রে। আয় ওই সাইডে।
এটা কি ভাই?
তাহলে ওইটাই খাওয়া যাক।
এটা জল না পানি ভাই?
জল পানি দুইটা ভাই, আমি আমার ধর্মের দিকে আমি পানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না হ্যাঁ, আহা,
আস্তাগফিরুল্লাহ।
যা 45 কোটি টাকা লস, 45 কোটি টাকা।
এই চা পাতা পাওয়া যায় বললি না?
এই চা এখানে, এখানে চা পাওয়া যায় না? চা চা চা, এই চা দাও দুইটা, আমার এই বাচ্চাটার জন্য আর আমার জন্য দুইটা।
ভিডিও চালু করে কি নিবি? আমি নে নে নে।
আল্লাহ, কাপ চা কত করি সেখান দিয়ে?
আরে যা তাই নেই, তাই নেই।
5 টাকা যাই খাই।
এটা কি জানো? এটা নয়া বধূ।
চা তো এখন হবে না, কারণ পানি গরম করা যাচ্ছে।
এটা দরকার
আহা, তাহলে থাক, এদিন খাবো।
এদিন খাবো।
আহা, সূর্যমুখী ফুল গো না কি ফুল গো এ?
ঠিক আছে না আছে, তুই আমারটা ঢুকে একটা ভিউ কর।
হ্যাঁ,
এই
এই কি খাবি? ঝাল তেল পিঠা, ঝাল দিয়ে তেল দিয়ে তৈরি করা। না, ঝাল দিয়ে সমস্যা।
তেল দিয়ে গ্যাসের সমস্যা। আচ্ছা ওই যে ওই পিঠে খাওয়া যায়, ওই পিঠে
ওরে বউ সুন্দরী পিঠা, আহা কি বাহারি নাম।
ওই যে ওই যে ওই যে ওই পিঠা খায়, ওই পিঠা
এ কিটা রে অশান্তি।
এটা খাবি, এটা
ভাপা পুলি।
এটা খাবি।
আপা এইটা এক পিস দেন তো এই বাচ্চাটাকে।
লাইফে তো হয়েছে না কুকুর ভাই, দেখবি অপমান করবে।
10 টাকা তো? এ 10 টাকা। এ না, এ 10 টাকা।
টেস্টিং করে দে একেবারে দে।
দিতে ইচ্ছা না হলে দিয়েন না, সমস্যা।
ওটা নেই বলছে দিতে ইচ্ছা না হলে দিও না।
এই ঠিক আছে। দর্শকের পিঠাটার নাম কি? ভাপা পুলি পিঠা। না না না, সরি সরি সরি, PPC
এই এর মধ্যে তো কমেন্ট করেছে, ভাই আমার ফেসবুকে অ্যাকাউন্ট আপনার হচ্ছে ওইটা ঠিক করা দাও প্লিজ।
FR 55।
এর মধ্যে লাইভ দিয়ে দাও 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 দাও
ভাই ভাই সুখের সময় দুঃখের গল্প কি ভাই? সমস্যা নাই, আমি আপনার ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, সেটা আমি ঠিক করে দেবো। এখন সুখের সময় সুখের গল্প করেন, দুঃখের সময় দুঃখের গল্প। হ্যাঁ ভাই, এনজয় করেন। সেই স্বাদ, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঘপাং করে খেয়ে নি, আমি ঘপাং করে খেয়ে নিব। সেই স্বাদ, এত স্বাদ করে
লাইভে কিছু লাইভ কাটবো কোথায়, এক্সিট করবো কোথায়?
ক্রস দিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা যদি পিঠা খেতে চান তাহলে গাংনী মহিলা কলেজে চলে আসবেন। এখানে নিম্নমানের উচ্চ দাম দিয়ে পিঠা খাবেন।
ওর বাল, আমাকে এক্সেল ফাইল পাঠিয়েছে। হ্যাঁ কি আর
আগামীকালকে আমাদের পিঠা উৎসব চলবে।
ও
আগামীকালকে পিঠা স্টলের পক্ষ থেকে ওনারা ইনফরমেশন দিয়েছেন, আগামীকাল আরো বাহারি পিঠা আসবে। আগামীকালকে আরো বাহারি পিঠা আসবে।
ভালো লাগছে
আপনারা দলে দলে পিঠা উৎসবে চলে আসবেন।
নে নে নে, খা খা খা।
দে।
আপনারা
খুব স্বাদ না? খুব স্বাদ। তুই আমার সাথে? ও তুই তো এখনো খাসনি।
থাকুন,
নে, একা মানুষ, তোকে খাবি তবে কেন? খা।
আমরা এখনো কয়েকদিন আছি।
ওই শালা। এই যে আমাদের বন্ধু শামীম, আজকে শুনলাম নাকি 400 পিঠা একলাই ঝেড়েছে। ওরে আল্লাহ। বন্ধু
আমাদের।
তুমি যদি পিঠা খেতে আসো, পিঠা খেতে যদি চাও তাহলে চলে আসো গাংনী মহিলা কলেজের নিম্নমানের উচ্চ দাম দিয়ে পিঠা খেয়ে যাও, ঠিক আছে? সেই স্বাদ, সেই স্বাদ।
এটা বুঝলাম না, বুঝলাম বারবার বুঝলাম নিম্ন মানের
এখন এই পিঠাটা আসলে গুণগত মান কি সেটা আমাকে জানার জন্য অপেক্ষা করতে হবে রাত পর্যন্ত।
আগামীকাল সারাদিন আমাদের পিঠা উৎসব চলবে, দূর দূরান্ত আসবে।
কেন
রাতের পরে আমি বুঝতে পারবো যে আসলে পিঠা মানটা কেমন ছিল, ঠিক আছে? যদি ভালো হয় তাহলে মনে করো কোনো সমস্যা হবে না।
এমনি খাবার টেস্ট কেমন?
না, মাশাআল্লাহ সুন্দর, যেহেতু এখানে এই কলেজের ছাত্রীরা এটা তৈরি করেছে, খুবই সুন্দর,
অসাধারণ।
তাই হ্যাঁ ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
খুবই সুন্দর।
তুমি পিঠা খাও।
কোনো লাইট দিয়েছে নাকি? C C C C C,
আমি খাবো, এখনো খাবো।
ধর,
আপনি মাটি মান ধরে আছে কেন?
আমি তো ভিডিও করছি নি।
এই ভিডিও IT ডিপার্টমেন্টের এটা IT department EPC, বাহ, ইংলিশে উল্লেখ করে দিছে।
কয় টাকা? কয় টাকা ওটা?
আপা পিঠা খালাম, টাকা দেওয়া লাগবে নাকি?
20 টাকা না 25 টাকা ওটা?
20 টাকা দিলে হয়েছে, 20 টাকা দাও।
মহিলা কলেজের সমস্ত স্টাফ শিক্ষকমণ্ডলী চলে যান, যারা স্কুলের দায়িত্ব পালন করছেন, একজন থাকবেন,
হ্যাঁ, নকশি পিঠা, ডিম সুন্দরী।
আমাদের চলে যান।
হ্যাঁ,
ভাষা
ও সেটাই দেখছি।
এখানে
চা আছে নাকি? চা আমার এই মাসুম বাচ্চার জন্য এক কাপ দেখি, আর আমার জন্য দেখি একটা। হ্যাঁ চা। হ্যাঁ, কি নেবেন আপু? সুন্দর সুন্দর পিঠা আছে, খান।
মহিলা কলেজের সমগ্র স্টাফ শিক্ষকমণ্ডলী চলে যান।
Thank you, thank you. এই নাও,
এবং আছে স্যার আপনাদের শিক্ষকরা যাওয়ার জন্য বলছেন, আপনারা সবাই শিক্ষকমণ্ডলী চলে
ও আসছে, ও আসছে, ও আসছে।
আমার ওখানে পানও আছে।
যান।
আরে এ তো সুন্দর গো।
ও খাইনি, ও আমারটা খাইয়েছে। আমার আইটেম
আপুর একটা ব্যানার ছাপাতে পারেন না, মনে আছে?
এই দেখি দর্শক, এখানে দেখুন কি এটা জানো, প্রেমের পান। পান খাইলেই প্রেম কনফার্ম। এক পিস 30 টাকা।
আগামীকাল আমাদের পিঠা উৎসব চলবে।
পান খাইলে প্রেম, পান খাইলে প্রেম।
আগামীকাল
এই খোকা,
যা,
আগামীতে এখানে
আমি দুঃখিত। হ্যাঁ,
আমার ফোন কার কাছে?
সবাই আমাদের স্টল চলবে,
না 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 না।
ঠিক আছে, ঠিক আছে, এমনিটা ঠিক আছে।
স্টলের
ও তাহলে আমরা সাইডে যাই।
দর্শক, আমার একটু অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, চা খেতে খেতে খাবারের উপরে চা পড়ে গেছে, তো আমি ভেরি দুঃখিত।
যারা ম্যাডাম কলেজের স্টল ফেলে আসছেন, শিক্ষক রুমে চলে যান। যারা স্টলের দায়িত্ব পালন করছেন একজন থেকে বাকিরা শিক্ষক রুমে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে টাকা দিবে না?
ভাই পানে টাকা দেবো না, আপনি বলবেন টাকা
প্লেয়ার এমনিটা দাও।
না না, এখানে টাকা
শিক্ষক
কনফার্ম এক
দেখা
পান্না দি, পান্না দি, থাক। লাগবে না, লাগবে না, পানের টাকা লাগবে না, থাক।
ব্লক আছে, পান খাবি বলে।
কই খোকা,
না না, উজ্জয়িনী লাগছে না এখন, বর্তমানে উজ্জয়িনী লাগছে না।
এ ভাই প্রেম হবে তো আজকে নাকি কাল কি হবে বোঝে না।
মুখ লেগে দিয়ে কথা বলতে পারছি নি, পানি টানি লেগে গেলে একটা
আপু এই চায়ের দাম কত?
কি লুহাতি পারিস নাকি পিঠে?
15 টাকা, 15 টাকা।
2 পিসে 15,
না, 2 পিসে 30।
অনেক ধরনের বাহারি রকমের পিঠা আছে,
20 টাকা, 20 টাকা।
30 টাকা, 30, 30।
ও 30, 30।
সুস্থ সুন্দর পরিবেশে আপনারা পিঠা উৎসব পালন করুন। আমাদের
খুচরো টাকারই অভাব।
এইভাবে মিথ্যে কথা বলা ঠিক না।
তুই কি করছিস কিন্ডাই?
পিটার পিটার
আমি এটা খাই, আমাকে যাবো তো গায়ে লাগছে না।
এটা ঘুরে ফেরত নেবেন নাকি?
সিটার আসাই ভুল হয়েছে, কিসের জন্য আসলাম?
আহা,
সাগর ভাই ডাক দে, সাগর ভাই দোষ।
বলছি কত? 10 টাকা? না 30 টাকা। ও 15 না 30 না ও 20 টাকা।
ভাই ভাই ভুলেও খায়েন না, ভুলেও খায়েন না ভাই, ভুলেও খায়েন না।
ভাইয়ের বউ আছে, ভাইয়ের বউ আছে।
ও ভাই ভাই ভাই
গাছে তুলি মই কেটে নিছে রে।
আমাকে কিন্তু কনফার্ম হবে, যাকে প্রপোজ করবেন তাকে হবে। আমি ফুল কিনে আনলাম, আমি গরিব গরিব ভাই, ফুল কিনে প্রপোজ করলে মতো কেউ হবে না।
বিবাহিত ওই এ বিবাহিত।
10 টাকা পাবো, নেবো না।
দেয়নি না,
এই রাপসা নেই সে মাজা।
চলে গেলাম আপা, ওই 10 টাকা থাক, ঠিক আছে। আর কালকে আইবো, কালকে না পিঠা খাবো না, অনেক খেয়েছি। বিষয় হচ্ছে বাড়ি গিয়ে না খেলে বউ মারবে, বুঝতে পেরেছেন? বাড়ি ভাত খেতে হবে না, বাড়ি গিয়ে আবার বউ ফোন দিচ্ছে, নাহলে মারবে। আমি বলছি বাড়িতে বউ ফোন দিচ্ছে মারবে, হাসছে। হ্যাঁ দর্শক, এগুলো যাই দেখলেন এগুলো হচ্ছে রিয়েল লাইফে না, আসলে এমনি একটু ফান করছি, ঠিক আছে? দর্শকদের একটু আনন্দ উপভোগ দেওয়ার জন্য একটু ফান করছি। তো আপনারা এগুলো সিরিয়াস মোডে কখনোই নেবেন না, জাস্ট এটা ফান, ঠিক আছে? তো পিঠা উৎসব অনেকই হইলো, চলো এবার কি করবা?
চলো যাই।
হ্যাঁ ও
ও সারা সিটারও মনে হয়েছে, ইও মনে হয়েছে, বুঝেছিস?
কে ও?
ও কুষ্টিয়ার ও
ও তো বিশ্ব বাটপার,
একটা কল লিস্ট দিল সে 1 ঘন্টা পরে
আধা ঘন্টা লাইভ হয়ে গেছে। তো দর্শক, এখন আমরা
এক্সিট হচ্ছে।
গাংনী মহিলা ডিগ্রি কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। অনেক ফাজলামি করলাম, তো আপনারা সিরিয়াস মোডে কেউই নেবেন না। সুন্দর ফুলের টপগুলো লাগানোর স্টাইলটা অনেক সুন্দর। তো ধন্যবাদ যারা সঙ্গে ছিলেন আমাদের, অনেক অনেক ধন্যবাদ। আবার কালকে দেখা হবে ঠিক একই টাইমে লাইভে চলে আইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।